নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen, আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সন্ধ্যেবেলা চাইছেন একটা স্ন্যাক্স খেতে, তো সেই স্ন্যাক্সের রেসিপি নিয়ে কিন্তু আমি আজকে হাজির হয়েছি।
কিছু
আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মোগলাই পরোটা।
আর
চটজলদি বাড়িতেই যদি আপনারা এরকম সুস্বাদু যদি মোগলাই পরোটা বানিয়ে নেন তাহলে কিন্তু দেখবেন আর দোকানের প্রয়োজন হয় না।
আর এই
মোগলাই পরোটাটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই কিন্তু আমি আপনাদের দেখাবো।
আর খুব
চটজলদি কিন্তু আপনারা এই মোগলাই পরোটাটা বানিয়ে নিতে পারবেন। রান্না করতে করতে কিন্তু আমি সবকিছু বলে দেবো কী কী আমার এর মধ্যে লাগছে।
আর পারবেন
একটা কথা বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলে নতুন বন্ধু হননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
আর লাগছে আর
সাবস্ক্রাইব করার পাশে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।
তাহলে
আমাদের যা নতুন নতুন ভিডিও থাকবে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে।
আপনি আর
এখন থেকে আমাদের কিন্তু নতুন নতুন ভিডিও আপনারা নিচে থাকা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে কিন্তু দেখে নিতে পারবেন। চলুন ঝটপট আমরা কি করি, পরোটাটা বানানো শুরু করি।
মোগলাই। তো সবার প্রথমে চলুন আমরা কি করি, ময়দাটাকে মেখে নিই। যেহেতু আমি এখানে
আজকে দুটো কিন্তু মোগলাই পরোটা বানাবো, না এখানে দেখুন আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি।
তার জন্য এবার দিচ্ছি পরিমাণ মতো
ময়দায় নুনটা একটু কম দেওয়ার চেষ্টা করবে, আমরা পুরে কিন্তু নুনের ব্যবহার করেছি, যখন ডিমটাকে দেবো তখনও কিন্তু নুন দেবো।
যেহেতু আবার
এবার দিচ্ছি সামান্য একটু চিনি।
চিনি।
উপকরণগুলোকে একটু মিক্স করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল।
এবার দিচ্ছি,
এখানে আমি বড় চামচে 3 চামচ রিফাইন তেলের ব্যবহার করলাম। রিফাইন তেলটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে।
এবার করলাম
তো এই দেখুন, আর এই দেখুন, যদি দেখেন এইভাবে করে আপনাদের ময়দাটা হাতের মধ্যে ডেলা পাকিয়ে যাচ্ছে, তখন জানবেন যে আপনাদের ময়নটা কিন্তু পারফেক্ট হয়েছে।
তখন এবারে আমি দেব
কি করব, অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। এতে কিন্তু আমি কোনো রকম গরম জলের ব্যবহার করছি না, রুম টেম্পারেচারে থাকা জলটাই কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করছি।
না ময়দাটাকে
মেখে নিয়ে আমি আপনাদেরকে তো এই দেখুন আমাদের ময়দাটা কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে।
দেখাচ্ছি।
আর ময়দাটাকে কিন্তু আপনাদের একটু নরম করে মাখতে হয়তো বুঝতেই পারছেন আমি কতটা নরম মেখেছি।
আর দেখে হবে।
এবারে ওপর থেকে কি করব, কিছুটা দিয়ে দেবো রিফাইন তেল।
এবারে
তেলটাকে দিয়ে ভালো করে ময়দাটার সাথে মাখিয়ে নেবো। নিয়ে এবারে কি করবো, আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো।
আর যতক্ষণ চলুন
এটা আধা ঘন্টার জন্য আমরা রেস্টে রাখছি, তখন আমরা কি করি, এর পুরটাকে তৈরি করে নিই। তো এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিই, ফিরে আসছি আধা ঘন্টা।
বাদ
মোগলাই পরোটাটা বানাতে কিন্তু আমাদের একটা মশলার দরকার।
সেই
মশলাটাকে চলুন তৈরি করে নেওয়া যায়। এখানে কিন্তু আমি রিফাইন তেলের ব্যবহার করি। এবার দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি।
করছি।
এবারে দিচ্ছি এর মধ্যে 1 চামচ আদা রসুন বাটা। কালারের জন্য ব্যবহার করছি একটু হলুদ। ব্যাস, মশলাটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে।
এবারে
দিয়ে দেবো ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রামটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি।
এবারে
দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন, আর ঝালের জন্য দিচ্ছি সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমরা কাঁচা লঙ্কা ব্যবহার করবো পরে, তো তার জন্য দিলাম।
একটু
তো ব্যাস, আমাদের রেডি। পুরটাকে আমরা নামিয়ে নেবো। তো এই যে বন্ধুরা, আমাদের কিন্তু দেখুন এদিকে আধা ঘন্টা হয়ে গেছে। পরে একটু ময়দাটাকে আমরা একটু মেখে নেবো। এবারে এখান থেকে আমি দুভাগে লেচিটাকে কেটে নিচ্ছি, তালুর সাহায্যে হয়তো পাকিয়ে নিলাম।
একটু হাতের
এবারে এটাকে একটা সাইডে রেখে দিই। এবারে এখানে আমরা দুটো ডিম ফাটিয়ে নেব।
দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুনটা কিন্তু কম ব্যবহার করব, যেহেতু আমরা পুরের মধ্যে কিন্তু নুনের ব্যবহার করেছি আর ময়দাও কিন্তু নুনের ব্যবহার।
নুন।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা।
করেছি।
এবারে এই কাঁটা চামচের সাহায্যে ভালো করে এটাকে প্রথমে একটু মিক্স করে নেব। এখানে আমি লঙ্কার ব্যবহারটা খুবই কম করলাম, যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা আছে, আপনারা চাইলে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারেন।
লং পারেন।
এবার এর মধ্যে অ্যাড করে দেবো পুরটাকে, যে পুরটাকে আমরা বানিয়ে রেখেছিলাম সম্পূর্ণ পুরটাই কিন্তু এখানে আমি দিয়ে এবার এর মধ্যে দিচ্ছি সামান্য একটু চাট মশলা, দিতেও পারেন নাও দিতে পারেন।
ছিলাম দিয়ে দিলাম। এটা অপশনাল,
এবার সবকিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এই দেখুন সবকিছু কিন্তু ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে একটা সাইডে আমি এখন রেখে দিচ্ছি। যার উপরে বেলবো তার উপরে দেখুন কিছুটা আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল।
এবারে দিচ্ছি তেল
ভালো করে একটু রিফাইন তেলটা সব দিকে একটু লাগিয়ে নেবো। দিয়ে একটা লেচি নেব, ঠিক যেরকম রুটি আমরা বেলে থাকি পাতলা করে বেলবেন তত কিন্তু আপনাদের মোগলাই পরোটাটা খাস্তা তৈরি হবে।
যত এই
এইভাবে করে টেনে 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 একদম পাতলা করে আপনাদের বেলতে হবে।
এবারে
এই দুদিকে কানাটা একটু আমরা ভাঁজ করে দিচ্ছি, এই মাথাটাও একটু ভাঁজ করে দিচ্ছি, আর এই মাথাটাও একটু ভাঁজ করে দিচ্ছি। এবার এখানে আমরা দিয়ে দেবো করে রাখা পুরটাকে, দিয়ে চামচের সাহায্যে ভালো করে সব দিকে একটু এরকম করে ছড়িয়ে দেবো।
এবার আমি
আমি যা পুর বানিয়েছি এটা কিন্তু আমার দুটো কিন্তু পরোটা রেডি হয়ে যাবে।
তো
ব্যাস পুরটা কিন্তু আমাদের দিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা এই মাথাটাকে ধরে এই মাথাতে করে এটাকে জুড়ে দেবো, আর এইভাবেতে করে আস্তে আস্তে করে ভালো করে কানাগুলোকে সব সিল করে দেবো।
এইভাবে
সিল করা কাজটা কিন্তু অতি অবশ্য আপনাদের ভালো করে করতে হবে, কিন্তু আপনাদের পুরটা কিন্তু বেরিয়ে যাবে।
তা না হলে তো এই যে
একটা paratha কিন্তু আমাদের রেডি করে নেওয়া হয়ে গেছে।
আমি কি
করবো আরেকটা যেটা আছে সেটাকেও ঠিক একই প্রসেসে এটাকেও আমি তৈরি করে নেবো।
নিয়ে চলুন
এটাকে ভেজে নেওয়া যাক। আর আমি কিন্তু এই মোগলাই পরোটাটা ভাজবো এই কড়াইয়ের মধ্যে।
তার জন্য তেলের তেলটা এবারে
দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন তেল, পরিমাণটা এখানে একটু বেশি রাখতে হবে। আমাদের গরম হয়ে গেছে, বেলে রাখা পরোটাটাকে এর মধ্যে আমরা দিয়ে দেবো। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দেবেন।
চারিদিকে
এইভাবে করে একটু তেলটাকে ছিটিয়ে দেবো। আর হাই ফ্লেমে দিয়ে কিন্তু এটা ভাজতে গেলে কিন্তু কিন্তু এটা কাঁচা থেকে যাবে।
ভেতরে তো চেষ্টা
এটা করবেন একদম হালকা আঁচে এটাকে ভাজার।
তো এক
পিঠ হয়ে গেছে, আমি কি করছি আর একটা পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে করে কি করব, এপিট ওপিট করে সুন্দর লাল লাল করে এটাকে ভেজে নেব।
করে তো এই
এই যে দেখুন আমাদের কিন্তু একটা paratha ভেজে নেওয়া হয়ে গেছে। ওই একইভাবে কি করব, পরোটাকেও আমি ভেজে আমি তুলে নিচ্ছি।
আর একটা তো এটাকে
তো এই যে বন্ধুরা তৈরি করে নেওয়া হয়ে গেল আজকের আমাদের মোগলাই পরোটা।
আশা
রাখবো আজকের রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে।
আর আমাদের রেসিপি
রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে আমাদের রেসিপিটা আপনাদের কেমন লাগলো।
আর করে দেবেন তো আজকে
আজকের মতন এতটুকু, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
ততক্ষণ সবাই
সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।